মোবাইলে নিজ স্ত্রীর সাথে সহবাসের ভিডিও ধারণ করে ঘরে বসে ওই ভিডিও দেখছিল তরিকুল ইসলাম মিঠু দম্পতি এ সময় প্রতিবেশী ছয় বছর বয়সী শিশু তা দেখে ফেলে এরপর শিশুটি অস্বাভাবিক আচরণ শুরু করলে ওই দম্পতি তরি করে ভিডিও বন্ধ করে দেন পরে কৌশলেও শিশুটিকে নিজেদের রান্নাঘরে নিয়ে বিবস্ত্র করার চেষ্টা করলে শিশুটির নানি দেখে ফেলেন তখন শিশুটিকে ফেলে পালিয়ে যায় তরিকুল ইসলাম মিঠু বৃহস্পতিবার যশোরের ভিকুটিয়া মোড়ের একটি বাড়িতে ঘটনা ঘটে ঘটনার পর থেকে পলাতক ছিল ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত মিঠু রোববার রাত সাড়ে বারটা দিকে তার বাড়ি ফিরলে স্থানীয়রা গণপিটুনি দিয়ে পুলিশের খবর দেয় পুলিশ মিঠুকে যশোর জেনারেল হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় আনলে আগে থেকে থানায় অবস্থান নেয়া ওই এলাকার লোকজন গণপিটুনি দেওয়ার চেষ্টা করলে পুলিশের গাড়ি থেকে লাফিয়ে দৌড়ে নিজেই থানা হাজতে ঢোকার চেষ্টা করে মিঠু হাজতের গেট তালাবদ্ধ থাকায় সেখানে দ্বিতীয় দফা গণপিটুনির শিকার হয়েছে পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মিঠুকে হাজতে ঢোকায় পাঞ্জাব একটা কলোনিতে একটা শিশু দর্শনের চেষ্টা ঘটনা করেছে আমি উক্ত সংবাদ তাৎক্ষণিকভাবে আমার মোবাইল টিম সেখানে পাঠাই মোবাইল টিম সেখানে গিয়ে দেখে মিঠুন নামে এক ব্যক্তি যে দর্শনের চেষ্টা করেছে তাকে স্থানীয় জনগণ গরদলায় দিয়ে আহত করেছে তখন আমার মোবাইল টিম তাকে নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় পরবর্তীতে তার নানি থানায় আসে এসে একটা এজার দায়ের করে মামলা ঘটনায় কোতোয়ালি মডেল থানায় শিশুটির নানি মিঠুর বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে একটি মামলা দায়ের করেছেন ডেক্স রিপোর্ট দৈনিক কল্যাণ